এই ভিডিওটা একটু ভালো করে খেয়াল করেন, দেখে এটা কিন্তু মানুষের একটা খুলি, ভিতরে ছিদ্র দেখছেন, ওইখানে গুলি লাগে ফাঁকা হয়ে গেছে। এই
মস্তিষ্কের এই যে ব্রেনের যে অংশটা রয়েছে পশ্চাৎ মস্তিষ্কের এখানে, এই অংশটাই
এখানে খেয়াল করেন যে একটা গুলি সামান দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, ব্রেনটা পায়ার্স করে পিছন দিক দিয়ে বের হয়ে গেছে। এখন ডেঞ্জারাস কথা হচ্ছে যে ব্রেনের কোন অংশকে গুলিটা যায় শুট করতেছে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। উসমান হাদির ক্ষেত্রে ব্রেনটা শুট করছে, গুলিটা শুট করছে হচ্ছে ব্রেইন স্টেমে। এখন ব্রেইন স্টেম হচ্ছে এমন একটা জায়গা যেটা দুইটা গুরুত্বপূর্ণ কাজ করে, একটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, আর একটা হচ্ছে আপনার হার্টবিট নিয়ন্ত্রণ করে। এখন একটা মানুষের ব্রেনের যে অংশটা আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, যদি ব্রেনের সেই অংশটাই নষ্ট হয়ে যায় তাহলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। 2 নাম্বার কথা, হার্টবিট বন্ধ হয়ে যাবে। এখন হার্ট বন্ধ হয়ে গেলে মানুষ বাঁচবে? বাঁচবে না। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে মানুষ বাঁচবে? বাঁচবে না। অর্থাৎ ব্রেনের সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশটা ব্রেন স্টেম বলে, এই যে এইখানে থাকে স্পাইনাল কর্ডের নিচের দিকে, ওই জায়গাটাতেই উসমান হাদির গুলি লাগছে এবং ওই জায়গাটাতে গুলি লাগার কারণে উনার পক্ষে আর বেঁচে থাকা সম্ভব না। তাহলে প্রশ্ন হচ্ছে যে এইখানে যদি ড্যামেজ হয় তাহলে এতদিন কিভাবে বেঁচে ছিল? এতদিন বেঁচে ছিল কারণ ওনাকে আমরা আর্টিফিশিয়ালভাবে রেসপিরেটরি সিস্টেমটা চালু রাখছি, আর্টিফিশিয়ালভাবে কার্ডিওভাস্কুলার সিস্টেমটা চালু রাখছি, মানে ফুসফুসের কার্যক্রমতা আমরা বাইরে থেকে চালায় রাখছি এবং হার্টের কার্যক্ষমতাটা আমরা বাইরে থেকে চালায় রাখছি। ওনার ব্রেন থেকে সিগন্যাল না আসার পরেও আমরা বাহির থেকে ওই জিনিসটা করছি। কিন্তু এটা কি বেশি দিন সম্ভব? এটা কি বেশি দিন সাস্টেন করবে? করবে না। কারণ ব্রেনের যে অংশটা আপনাকে নিয়ন্ত্রণ করতো সে তো এখন ড্যামেজ হয়ে গেছে, সে তো কোনোভাবেই আর আগের অবস্থায় ফেরত যেতে পারতেছে না। এই জন্য খুবই খুবই দুর্ভাগ্যজনকভাবে আজকে দেখলাম যে ওসমান হাদি আসলে মারা গেছে, এটা সারা নিউজ ভর্তি হয়ে গেছে। এই জন্য বলা হয় যে ব্রেইন শুট সব থেকে বেশি ডেঞ্জারাস। আপনারা যদি আরও কয়েকটা বিষয় যদি আমি একটু বলে রাখি যে আমাদের ব্রেনের কিন্তু এক এক অংশের কাজ হচ্ছে এক এক রকম। ধরেন আমি একটু বুঝাই বলি যে ধরেন আপনার ব্রেনের সামনের অংশটা যেটা, সেটার কাজ হচ্ছে যে আপনি ধরেন চিন্তা ভাবনা করতেছেন, এই যে আমরা সিদ্ধান্ত নেই, সেই কাজগুলো করে থাকে ওই অংশটা। আবার ব্রেনের কিছু অংশ আছে যেগুলো আমাদের দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করে। এখন ডিপেন্ড করে যে আপনার ব্রেনের আসলে কোন জায়গাটা ড্যামেজ হচ্ছে। যে অংশটা আপনার যে কাজ করতো সেই অংশটা যদি ড্যামেজ হয় তাহলে ওই যে কাজটা করা হতো সেই কাজটা এখন আর করতে পারবে না। এই জন্য বলা হয় যে আসলে ব্রেন, অনেক মানুষ আছে পৃথিবীতে, অনেক মানুষ বলতে অনেক বেশি না, কিছু মানুষ আছে যারা বিখ্যাত বিখ্যাত মানুষ আছে যাদেরকে ব্রেন শুট করার পরেও তারা বেঁচে গেছে। কারণ ওই যে বললাম যে ব্রেনের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটা হয়তোবা তার ক্ষেত্রে এফেক্টেড হয় নাই, বাট হাদির ক্ষেত্রে যেটা হয়েছে যে একেবারে এই জায়গাতে যায় লাগছে যেটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, এবং দুর্ভাগ্যজনকভাবে মানুষটাকে আর বাঁচানো গেল না।
এটা খুবই দুঃখজনক বিষয় যে ওসমান হাদি এখন চলে গেছে, পৃথিবীতে আর নাই, উনি আল্লাহ তাআলার ডাকে চলে গেছে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। মেডিকেলের যে গ্রুপগুলো আছে আমাদের, সেখানে আমরা বেশ কয়েকদিন যাবতই দেখতেছিলাম, কারণ ওখানে যে আপডেটগুলো আসতেছিল যে আসলে ব্রেইন স্টেম যখন আমাদের ড্যামেজ হয়ে যায় তখন একটা মানুষ আসলে বাঁচতে পারে না। যেমন এই যে আমি কথা বলতেছি, শ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের যে ফুসফুস ফুলবে কি ফুলবে না, এগুলো ব্রেন স্টেম মেনটেন করে। সো আপনার যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আসলে বাঁচতে পারবেন না। এছাড়া আমাদের যে হার্ট চলে, এই যে হার্ট পাম্প করতেছে, এই বিষয়টা আমাদের ব্রেন স্টেম নিয়ন্ত্রণ করে। তাহলে দেখেন, শ্বাস প্রশ্বাস এবং বুকের হৃৎপিণ্ড বা হার্ট চলে, এই দুইটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এই দুইটা আমাদের মস্তিষ্কের এই যে ব্রেনের যে অংশটা রয়েছে পশ্চাৎ মস্তিষ্কের এখানে, এই অংশটাই হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, এই অংশটাই আমাদের আবার হৃৎপিণ্ডের স্পন্দন নিয়ন্ত্রণ করে। তো এইখানে যখন গুলি লাগে তখন কিন্তু আসলে মানুষটা বাঁচতে পারে না, কারণ শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে মানুষ বাঁচবে না, হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে মানুষ বাঁচবে না। ওনার বাকি অংশগুলা শ্বাস প্রশ্বাস আর্টিফিশিয়ালভাবে চালানো হয়েছে, হৃদস্পন্দনটা আর্টিফিশিয়ালভাবে চালানো হয়েছে, বাট এগুলো তো আসলে বেশিক্ষণ স্থায়ী রাখতে পারবেন না আপনি। সো এটা আসলে এমনভাবে ইনজুরিটা হয়েছিল যে আসলে ব্রেইন স্টেমের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গা যখন ইনজুরি হয় তখন আসলে এটা বোঝা যায় যে আসলে এই মানুষটাকে ফেরত আনা সম্ভব না। কারণ যেই চিকিৎসা আসলে আপনি সিঙ্গাপুরে বা পৃথিবীর যে কোনো দেশেই যান, আপনি তো বুঝতেছেন যে যে মানুষটা এমন সিচুয়েশন চলে গেছে তাকে আসলে খুব বড় ডাক্তার বা ভালো ডাক্তার এগুলোর মাধ্যমে ফেরত আনা সম্ভব নয়। একমাত্র আল্লাহ তাআলা যদি ওনার হায়াত দিয়ে থাকতো তাহলে অনেক মানুষ এমন আছে যে অনেক সিভিয়ার অবস্থায় চলে গেছে, সেখান থেকে ফিরে আসতেছে। এটা আসলেই আমরা বলি না যে মানুষ শুধুমাত্র চেষ্টা করতে পারে, বাট হায়াত হচ্ছে এমন একটা জিনিস যেটা ফুরায় গেলে আপনি মারা যাবেন। যেমন আমি এখন সুস্থ, বাট আমি এখন মারা যেতে পারি, অথবা একটা মানুষ অনেক অসুস্থ, সে মারা যাচ্ছে না কারণ তার হায়াত আছে। এটা আসলে আমাদের হাতে নাই, আমরা শুধুমাত্র যে জিনিসটা করতে পারি আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা করতে পারি। যাই হোক, ওনার আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। এবং ওনার মৃত্যুটা যে আসলে এটা ধারণা করা গেছিল না, আমাদের মেডিকেল গ্রুপগুলোতে অনেকগুলো পোস্ট এরকম দেখছিলাম যে আসলে ওনার কোনোভাবে বাঁচানো হয়তো বা সম্ভব না, বড় জোর কয়েকদিন মাত্র বাঁচায় রাখা যাবে। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক, ভালো রাখুক, ভালো থাকুক আল্লাহ তাআলা, ভালো রাখুক আল্লাহ তাআলা তাকে পরপারে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।